এই যে আপনার এত এত রোজ রোজ খোঁজ নেই, বিরক্ত লাগে না? কি খেয়েছেন, কি পরেছেন, কোথায় যাচ্ছেন, এমনকি মন ভালো আছে কি না, মন খারাপ থাকলে কেন মন খারাপ জিজ্ঞেস করি, এত এত প্রশ্ন করি, বিরক্ত হন কি? আপনি আকাশ দেখতে ভালোবাসেন, আমারও না আকাশ খুব প্রিয়। খোলা দিগন্তের দিকে চোখ ফেরাতে পারি না, জানেন। দিগন্তে মিশে থাকে নদী ও আকাশ, কেমন যেন ভালোবাসায় জড়াজড়ি, মুঠোবন্দির মতো। আঙ্গুলেতে আঙুল জড়িয়ে হাঁটছে বহুদূর, অথচ দেখেন দূরত্ব যোজন যোজন দূর। এই যে দেখেন, আপনাকে মনে হয় আবার বিরক্তিতে ফেলে দিলাম। শুধু আমি বলে যাচ্ছি, আপনি বাক্যহারা। তবে আপনি বেশ মনোযোগী শ্রোতা। কিভাবে যে আমাকে সহ্য করেন ভেবেই পাই না। শুনুন, চা খাবেন? এক কাপ চা বানিয়ে দিই। হালকা লিকারে, আদার সংমিশ্রণে, লেবুর ঘ্রাণে বেশ ভালো লাগবে। আমি কিন্তু চাটা বেশ ভালোই বানাই, খেয়ে দেখুন, মনে থাকবে অনেক দিন। আমাকে ভুলে গেলেও যখনই লেবু চা খাবেন মনে পড়বে তখনই অনেক দিন, অনেক দিন মনে থাকবে।